হজের খরচ অর্ধেক কম হবে।
Thank you so much.
বিমানকে টিকিয়ে রাখার জন্যই কিন্তু আমরা এটা করতেছি। তো এখন আমি বিমানকে টিকিয়ে রাখার জন্য আমার যারা এখানে আছেন প্রবাসী, বিশেষ করে ইউকে বাউন্ড যারা, তারা ওই যে আগে বললেন যে মোহাম্মদ জুবায়ের যে ফেয়ারের জন্য অনেক সময় যাওয়া হয় না, তারপর আপনার যাওয়ার হেসেলের জন্য যাওয়া হয় না। আমরা বিশেষ করে বর্তমানে যে ইয়েটা হচ্ছে, যদি আমাদের অন্যান্য ক্যারিয়ারগুলো নামে, তখন হবে কি, ফেয়ারটা কম্পিটিটিভ আসবে, তখন বিমানও আরেকটু তার টিকে থাকার জন্য কাজ করবে। আপনারা দেখেন, আমি 2018 সালে সভাপতির দায়িত্ব পালন সময় আমি চেষ্টা করেছিলাম যে আগে যারা বিদেশি, আমি যেহেতু আসা যাওয়া করি, আমি আপনাদের সুবিধা অসুবিধার কথা আমার জানার সুযোগ হয় বা দেখি। আগে কিন্তু যারা থার্ড ক্যারিয়ারে যেতেন এমিরেটস, কাতার, কুয়েতে, 3টা 4টার পর গেলে কিন্তু আর সিলেটে যাওয়ার সুযোগ হতো না, কারণ সান্ধ্যকালীন ফ্লাইট ছিল না। এটার জন্য আমি জোরালো আমাদের অর্থমন্ত্রী মহোদয়কে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি এবং তৎকালীন আমাদের মুখ্য সচিব ছিলেন নজিবুর রহমান সাহেব, যে যারা বিদেশ থেকে আসে এরা এখানে এসে বাই রোড যেতে হয়, 8 ঘন্টা 10 ঘন্টা লাগে। তখন তিনি বলেছিলেন যে আমাদের সিলেট এয়ারপোর্টে দেওয়ার জন্য, তখন বলেছিল যে সন্ধ্যার পরে ফ্লাইট হবে না, স্টাফ নাই। তো যেভাবে হোক এটাকে বোঝানোর পর গভর্নমেন্ট থেকে এটা করা হলো। এখন দেখেন আপনারা যারা যাচ্ছেন, সান্ধ্যকালীন ফ্লাইট যেটা নগরও আছে।
তার যোগাযোগ করলো, কিন্তু সে এটা সুযোগটা নিল। 40,000 খালি থাকে। আর সাথে সাথে ওনার কথা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এখান থেকে যে ডাইরেক্ট ফ্লাইট, ইন্টারন্যাশনাল ফ্লাইট, যেটা আমরা গত 20 বছর যাবৎ বলে আসছি, বিভিন্ন প্রধানমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী, এখানেও বিমান মন্ত্রী, প্ল্যানিং মিনিস্টার সবাই এসেছেন, বলেছেন এটা হয়ে যাবে, হচ্ছে।
বলার এখানে বলেছি এবং আমি আশা করি তাদের সাথে বাংলাদেশে যদি কিছু করতে হয়, আমি সেই আশ্বাসটুকু দিয়েছি যে আমি সেই সাথে কাজ করে যাতে থার্ড ক্যারিয়ারগুলো নামতে পারে সেই ব্যবস্থা করার জন্য। পাশাপাশি ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্য যখন ফ্লাইটটা হয়ে যাবে তখন ট্যুরিজমও ডেভেলপমেন্ট হবে। এবং এখানে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে যে হজের একটা সময় এখান থেকে কিন্তু প্রচুর হাজি সাহেব যাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেন বা যেতে চান, কিন্তু দেখা গেছে যে এখানে তাদের কোটা স্বল্পতার জন্য তারা যেতে পারেন না। আমাদের বাংলাদেশে কিন্তু গত বছর 2024 সালে 1,27,000 হাজির কোটা ছিল, কিন্তু মাত্র 85,000 হাজি, প্রায় 40,000 কোটা ফেরত গেছে। এই বছরও 2025 সালের জন্য আমাদের নির্ধারণ করা হয়েছে 1,27,000 হাজি। সুতরাং আমরা আশা করি এখান থেকে যদি যাওয়া হয় বাংলাদেশে গিয়ে তারপর গেলে অন্ততপক্ষে আমরা মনে করি যে যাওয়াটা কনফার্ম। ইউকে প্রবাসী যারা আছেন, যাওয়াটা এখন যদি তারা রেজিস্ট্রেশন করেন তাহলে যাওয়াটা কনফার্ম হবে এবং মোটামুটি অর্ধেকের পয়সায় গিয়ে আসা যাওয়া যায়। এইটা একটা সুবর্ণ সুযোগ। এতে গিয়ে যারা হজ ব্রত পালন করবেন তাদের জন্য কনফার্মেশন এবং বাংলাদেশের যে অর্থনীতি সেখানে চালিকা শক্তিটাও কিছুটা এগিয়ে যাবে বলে আমি মনে করি। এই জন্য এসেছি। বিশেষ করে হজ একটা, অনেক সময় মানুষে চিন্তা করেন যাওয়ার সময় কী হবে, তবে যারাই যাবেন তারা কিন্তু বাংলাদেশি পাসপোর্টে অবশ্যই বাংলাদেশ থেকে যেতে হবে এবং ব্যাক করতে হবে বাংলাদেশে। হজের খরচ অর্ধেক কম হবে।